0 দিনের বাচ্চা, 1 দিনের বাচ্চা, 2 দিনের বাচ্চা, 3 দিনের বাচ্চা, 4 দিনের বাচ্চা, 5 দিনের বাচ্চা, 6 দিনের বাচ্চা, 7 দিনের বাচ্চা, 8 দিনের বাচ্চা, 9 দিনের বাচ্চা, 10 দিনের বাচ্চা। That's mean brooding complete করা বাচ্চা। 11 দিনের বাচ্চা, 12 দিনের বাচ্চা, 13 দিনের বাচ্চা, 14 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা, 16 দিনের বাচ্চা, 17 দিনের বাচ্চা, 18 দিনের বাচ্চা, 19 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চা, 21 দিনের বাচ্চা, 22 দিনের বাচ্চা, 23 দিনের বাচ্চা, 24 দিনের বাচ্চা, 25 দিনের বাচ্চা, 26 দিনের বাচ্চা, 27 দিনের বাচ্চা, 28 দিনের বাচ্চা, 29 দিনের বাচ্চা, 30 দিনের বাচ্চা, 31 দিনের বাচ্চা, 32 দিনের বাচ্চা, 33 দিনের বাচ্চা, 34 দিনের বাচ্চা, 35 দিনের বাচ্চা, 36 দিনের বাচ্চা, 37 দিনের বাচ্চা, 38 দিনের বাচ্চা, 39 দিনের বাচ্চা, 40 দিনের বাচ্চা।
প্রচারে Shahin&Pets কোয়েল হ্যাচারী, লোকেশন নাদোসৈয়দপুর বাজার, তাড়াশ, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বার 01620929252। এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।